রেলের উচ্ছেদ অভিযানের প্রতিবাদে আন্দোলনে নামলেন রেল বস্তির বাসিন্দারা। আন্দোলনে সামিল হলেন রেলের জমিতে অস্থায়ীভাবে থাকা ব্যবসায়ীরা। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। এদিন উচ্ছেদ বন্ধের দাবিতে রেলের আধিকারিকের কাছে একটি স্মারকলিপি জমা দিয়েছেন আন্দোলনকারীরা। অমৃত ভারত প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে বীরভূমের রামপুরহাট রেল স্টেশনটিকে। আর সেই অমৃত ভারত প্রকল্পের বাস্তবায়ন করতে বীরভূমের রামপুরহাট রেল স্টেশন সংলগ্ন ব্যবসায়ীদের পূর্ব রেলের তরফ থেকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। সেই নোটিশে উল্লেখ করা ছিল আজ অর্থাৎ ২১শে জুন রেলের জায়গায় ওপরে যেসব ব্যবসায়ীরা রেলের জায়গা দখল করে ব্যবসা করছেন তাদের জায়গা ফাঁকা করে দেওয়ার কথা বলা হয়েছিল। তার প্রতিবাদে আজ বীরভূমের রামপুরহাটের রেল পাড়ের বাজারের সমস্ত দোকান বন্ধ রেখে বিক্ষোভ দেখান এলাকার ব্যবসায়ীরা এবং তারপর রেলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে তারা একটি স্মারকলিপি জমা দেন।
দেখুন, গত কয়েকদিন আগে রেল প্রশাসনের পক্ষ থেকে একটা নোটিশ দেওয়া হয়েছিল রামপুরহাট রেলপাড় সংলগ্ন এলাকায় যে উচ্ছেদ অভিযান চালানো হবে। এখন আমাদের সরাসরি বক্তব্য হচ্ছে যে আমাদের এই এলাকার বেকার যুবক যারা আছেন তারা ছোট ছোট ব্যবসার মাধ্যমে তাদের প্রত্যেক দিনের রুজি রুটির কারবার চালায়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি রেলের প্রশাসন যদি উচ্ছেদ চালায় তাহলে স্বাভাবিকভাবেই এই ছেলেরা বেকার হয়ে যাবে। এক কথায় বলতে গেলে রেল প্রশাসনের এই অমানবিক সিদ্ধান্তের কারণ বা তার ফলাফল হচ্ছে এই বেকার যুবকদের পেটে লাথি মারা। তাদের নিত্যদিনের যে রোজগার, রুটি রুজি, জীবন জীবিকা অতিবাহিত করার জন্য যে কর্ম, সেটা আঘাতপ্রাপ্ত হবে। স্বাভাবিকভাবেই এই রেলপাড় রামপুরহাট এলাকার সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ী এবং এই এলাকার পুরুষ মহিলা যারা ছোট ছোট ব্যবসা করে রুটি রুজি চালান তারা সহ এলাকার সমস্ত অংশের মানুষ, আমরা তাদেরকে একসাথে এক জায়গায় বসে সিদ্ধান্ত আকারে গ্রহণ করেছিলাম যে এর বিরুদ্ধে চুপ করে থাকা যায় না। বিপদ যখন রুটি রুজি হয় তখন প্রতিবাদ না করাটা হচ্ছে অপরাধ। স্বাভাবিকভাবেই আমরা আজকে এই এলাকার সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের পরিবারের সদস্য এবং এলাকার মানুষকে সঙ্গে নিয়ে দল মত নির্বিশেষে ঝান্ডাকে পেছনে ফেলে শুধুমাত্র এই ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থে, এই এলাকার মানুষের স্বার্থে এন সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, আজকে দাবিপত্র পেশ করেছি যে মানবিকতার দিক থেকে আপনাদেরকে এই দৃষ্টিভঙ্গি রেখেই দেখতে হবে। উচ্ছেদ আমরা মানছি না, মানব না। রেল প্রশাসন যদি মেনে নেয় ভালো কথা, নাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন আমরা করতে বাধ্য হব। শুধুমাত্র এই ব্যবসায়ী যারা আছেন এই এলাকার ক্ষুদ্র, যারা প্রত্যেক দিনের রুটি রুজি যাদের নির্ভর এই ব্যবসার মাধ্যমে, তাদের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য। সেই কর্তব্য আকারে দায়িত্ব হিসাবেই আমরা এই কর্মসূচিকে গ্রহণ করেছিলাম। এলাকার মানুষের সাথে সকলকে একসঙ্গে নিয়ে একত্রিত করেই তারই অঙ্গরূপেই আমরা আজকে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছি। আমরা রেলের সিদ্ধান্তের অপেক্ষা করছি, তারপরে পরবর্তী সিদ্ধান্ত আমাদের হবে। তবে সিদ্ধান্ত যেটা হবে সেটা এইটুকু আপনারা মনে রাখবেন যে রেলের যে ক্ষুদ্র ব্যবসায়ী আছে এই এলাকার, তাদের স্বার্থে আরও জোরদার আন্দোলন দীর্ঘমেয়াদী আন্দোলন যদি করতে হয় আমরা করব, জঙ্গি আন্দোলন যদি করতে হয় আমরা করব, কিন্তু এই রেল উচ্ছেদ আমরা রুখবই, এটুকুই আমাদের বলার।
দেখুন, আপনারা জানেন যে রেলের জায়গা থেকে উচ্ছেদের জন্য বারবার নোটিশ দিচ্ছে। সেই মতন গত ইংরেজি 15 তারিখ রেলপাড় বাজারে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছিল। সে সময় আমাদের রেলপাড় বাজার ব্যবসায়ীরা নিজেরা সংগঠিত হয়ে 15 তারিখে রুখেছিল এই উচ্ছেদকে। উচ্ছেদ রোখার সময় কথা হয়েছিল রেল আধিকারিকদের সঙ্গে যে আমাদের সঙ্গে 18 তারিখে আলোচনায় বসবেন, অথচ আমরা দেখছি 18 তারিখে আগেই রেলপাড় বাজারে আবার 22 তারিখ উচ্ছেদের নোটিশ দিয়ে দেওয়া হলো। 22 তারিখ মানে অর্থাৎ আজকে। তারই জন্য আমরা এই উচ্ছেদের বিরুদ্ধে আমরা চাই রেলের জায়গা থেকে একটা দোকান কিংবা বস্তি উচ্ছেদ করা চলবে না যতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে আলোচনায় না বসবে। রেল কি পরিকল্পনা নিয়েছেন, কি উন্নয়ন করতে চাইছেন, রাস্তা চওড়া করতে চাইছেন না কি উন্নয়ন করতে চাইছেন, সেটা আমাদের সঙ্গে ব্যবসায়ী এবং বস্তিবাসী, দরকার পড়লে কাউন্সিলর, দরকার পড়লে চেয়ারম্যান, সকলকে নিয়ে তার উন্নয়নের রূপরেখা ঠিক করুক, নিজের পরিকল্পনা পরিষ্কার করে জানাক, আমরা আমাদের ব্যবস্থা করে নিব। না এই আলোচনা না বসে বারবার রেল গাজোয়ারি করে ফোর্স দিয়ে উঠাবার জন্য, উচ্ছেদ করার জন্য সবসময় আসছে। আমরা তারই বিরুদ্ধে আজকে ইএন সাহেবকে ডেপুটেশন দিলাম এই উচ্ছেদের বিরুদ্ধে এবং আমাদের সঙ্গে আলোচনায় বসার জন্য আমরা ইএন সাহেবকে একটা ডেপুটেশন দিলাম। আমরা ডেপুটেশন দিয়ে কিন্তু এখনই আমরা রেলগেটে বাজারে গিয়ে বসবো, কারণ আজকে তারা উচ্ছেদ করতে আসার সময় আছে। আমরা এই উচ্ছেদ রুখে দেব। আলোচনা ছাড়া আমাদের রেলের জায়গা থেকে একটা দোকান কিংবা একটা বস্তি বাড়ি আমরা উচ্ছেদ করতে দেব না। ভারত সরকার এই রেলকে অমৃত ভারতের নামে আদানি ভারতে প্রতিষ্ঠান করতে চাইছেন, আমরা কিন্তু সেটা হতে দেব না। আমরা ইএন সাহেবকে ডেপুটেশন দিলাম, ইএন সাহেব ছিলেন না, ওনার পরিবর্তে যেনাকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন উনি আমাদের ডেপুটেশন গ্রহণ করলেন।